আসসালামু আলাইকুম। যে কোনো ফটো থেকে আপনি ভিডিও তৈরি করতে পারবেন মাত্র এক ক্লিকে, একদম ফ্রিতে আনলিমিটেডভাবে ফটো থেকে ভিডিও তৈরি করতে পারবেন। আপনার যত ইচ্ছা তত ফটো আপনার ভিডিওতে কনভার্ট করতে পারবেন। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি যে কোনো ফটো থেকে ভিডিও তৈরি করতে পারবেন মাত্র এক মিনিটের ভিতরেই। তো কথা না বাড়িয়ে চলুন স্ক্রিনে যাই, একদম সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো ফটো নেওয়ার জন্য আপনি সর্বপ্রথম চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যে দেখতে পাচ্ছেন আমি এখানে আগেই সার্চ বারে লিখে রাখছি elephant three D cartoon water. তো এখান থেকে আপনার যে ফটো পছন্দ হয় সেই ফটোটা এখান থেকে নিয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এই ফটোটা আমরা এখান থেকে ডাউনলোড করে নিব। জাস্ট এখান থেকে ডাউনলোড ইমেজ এখানে ক্লিক করবেন। তো ডাউনলোড ইমেজে ক্লিক করলে এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর আপনাদের যে কাজটা করতে হবে, আপনি চলে যাবেন আপনার প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখে দেবেন গ্রোক এআই। গ্রোক এআই লিখে সার্চ দিলেই আপনি দেখতে পারবেন একটা অ্যাপস চলে আসবে। যে দেখতে পাচ্ছেন গ্রোক, গ্রোক লিখে সার্চ দিলাম। এখানে আপনার এই যে অ্যাপটা দেখতে পাচ্ছেন, ভালোভাবে লোগোটা দেখে নেন। এই গ্রোক এআই এই অ্যাপসটা আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। তারপর এখানে ওপেন অপশনে ক্লিক করবেন। তো ওপেন অপশনে ক্লিক করার পর তো এটা আপনাকে এখানে জিমেইলের মাধ্যমে লগ ইন করতে হবে, সেজন্য আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনাদের সামনে যে এরকম ইন্টারফেস শো করবে, যে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস শো করবে, আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর এখান থেকে যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ভিডিওস, এখানে ক্লিক করবেন। ক্রিয়েট ভিডিওস অপশনে ক্লিক করার পর যে দেখতে পাচ্ছেন গ্যালারির মতো আইকন, এখানে ক্লিক করবেন। গ্যালারি আইকনে ক্লিক করার পর যে দেখতে পাচ্ছেন ফটো লাইব্রেরি, এখানে আরেকটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এইমাত্র যে ফটোটা ডাউনলোড করলেন সেই ফটোটা সিলেক্ট করবেন। তারপর এখান দেখতে পারবেন আপনার সেই ফটো থেকে কিন্তু ভিডিও তৈরি করে দিবে তারা। এই যে দেখতে পাচ্ছেন এখানে পার্সেন্টেজ উঠতেছে, এখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলেই আপনার ফটো থেকে ভিডিওটা কনভার্ট হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন ফটো রয়েছে, একটু পরেই দেখতে পারবেন এটা কিন্তু ভিডিও আকারে রূপান্তর হবে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন সেই ফটো থেকে কিন্তু ভিডিওটা তৈরি হয়ে গেছে, একদম স্মুথলি কিন্তু ভিডিওটা তৈরি হয়ে গেছে। তো আপনারা যারা স্টোরি টাইপের ভিডিও তৈরি করেন বিভিন্ন অ্যানিমল দেখিয়ে, তাদের কিন্তু এইসব ভিডিও খুবই কাজে লাগে। তো জাস্ট ফটোটা আপলোড করবেন, এইভাবে আমার দেখানো প্রসেস ফলো করলে আপনার ভিডিওটা তৈরি হয়ে যাবে। তো খুব সহজেই আপনি তৈরি করে ফেলতে পারবেন গ্রোক এআইয়ের সাহায্যে। তারপরে এই ভিডিওটা আপনি যদি আপনার গ্যালারিতে নিতে চান, সেক্ষেত্রে আপনি এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোডের আইকন, এখানে ক্লিক করবেন। তারপর ডাউনলোড স্টার্টেড এখানে লেখা চলে আসছে। তারপর দেখতে পারবেন এখানে কিন্তু ডাউনলোড হয়ে যাবে আপনার। যে দেখতে পাচ্ছেন ডাউনলোডিং ভিডিও এখানে, তো এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। জাস্ট আমরা এখানে ক্লিক করব। তারপর এখানে আমরা ম্যাক্স প্লেয়ারে ক্লিক করে দেব। ম্যাক্স প্লেয়ারে ক্লিক করে দেখলে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ভিডিওটা তৈরি করে দিয়েছে। তো এইসব ভিডিও আপনি জাস্ট তারপর আপনার মতো করে এডিট করে আপনার ইউটিউব ভিডিওর জন্য বা ফেসবুক ভিডিওর জন্য ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু খুবই সহজ এবং খুবই দারুণ, আনলিমিটেডভাবে আপনি এখান থেকে ফটো থেকে ভিডিও কনভার্ট করতে পারবেন। ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।